প্রতিদিন আমরা যেসব খাবার খাই, তার মধ্যেই লুকিয়ে আছে এমন কিছু উপাদান যা ধীরে ধীরে আমাদের লিভার ধ্বংস করে দিচ্ছে। প্রথমেই বলি অতিরিক্ত তেল ও ভাজাপোড়া খাবারের কথা, যেমন সিঙাড়া, চপ, পুরি বা ফাস্টফুড। এসব খাবার লিভারে চর্বি জমিয়ে ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ায়। এরপর আছে সফট ড্রিঙ্ক ও অতিরিক্ত চিনি। কোলা, জুস বা মিষ্টি জাতীয় পানীয় ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে এবং লিভারে প্রদাহ সৃষ্টি করে, যা ভবিষ্যতে বড় সমস্যার কারণ হতে পারে। সবচেয়ে মারাত্মক হল অ্যালকোহল। এটা সরাসরি লিভারের কোষ নষ্ট করে দেয়। নিয়মিত অল্প পরিমাণে খেলেও লিভার স্কারিং এবং সিরোসিসের আশঙ্কা থাকে। তাই এখনই অভ্যাস বদলান। এই তিনটি খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন আর গড়ে তুলুন শক্তিশালী ও সুস্থ লিভার। এছাড়াও আপনি চাইলে ব্যবহার করতে পারেন তিয়ানশির প্রাকৃতিক সাপ্লিমেন্ট চিটোসান। এটি শরীর থেকে টক্সিন ও চর্বি বের করতে সাহায্য।